আসসালামু আলাইকুম। কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ফলাফল কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গেছি এবং আমাদের কার কার মেরিট পজিশন কি সেটাও আমরা জানি। এবং আমরা এখন আমাদের যেটা জানতে হবে সেটা হলো আমাদের সাবজেক্ট চয়েস করার নিয়মগুলো আমরা জানবো। এটা খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিট বা চার মিনিট লাগবে, কিন্তু আমাদেরকে সেটা কেয়ারফুলি করতে হবে। এরপর আমাদের মাইগ্রেশনের মাধ্যমে কিভাবে সাবজেক্ট চেঞ্জ হয়, তারপরে আমরা সাবজেক্ট চয়েসটা কোথায় করব, এরপরে আমাদের সাবজেক্ট চয়েসের আগে আরেকটা জিনিস যেটা জানতে হবে সেটা হলো আমাদের কন্ডিশনগুলো, যে কোন কোন সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে কি কন্ডিশন আছে এটা। এরপর আমরা আরেকটা জিনিস জানবো সেটা হলো যাদের কোটা আছে, যাদের কোটা আছে তারাও কিন্তু যাদের কোটা আছে তারাও কিন্তু এই কোটাটা সাবজেক্ট চয়েসের সময় কিন্তু কোটার একটা অপশন আসবে, তারা এটা পূরণ করবে। যাদের এটা নাই তারা এটা কিছু করার দরকার নেই। তো আমরা প্রথমে সাবজেক্ট চয়েসের নিয়মগুলো দেখি। সাবজেক্ট চয়েস করার সময় আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হলো আমরা সরাসরি গুগল ক্রোমে বা গুগলে আমরা সার্চ করব এইচটিটিপিএস দুটা ডট দিব, স্ল্যাশ দিব, সিওইউ, এরপরে অ্যাডমিশন লিখে আমরা একটা ছোট করে হাইফেন দিব এইট ডট কম। এটা লিখে যখন আমরা গুগলে সার্চ দিব তখন আমরা সরাসরি অ্যাপ্লিকেন্ট লগ ইন পাবো। আমরা অ্যাপ্লিকেন্ট লগ ইনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখান থেকে চারটা জিনিস চাওয়া হবে। দুই নম্বর স্টেপ হলো আমাদের অ্যাপ্লিকেন্ট লগ ইন। আমরা যখন অ্যাপ্লিকেন্ট লগ ইনের উপর ক্লিক করব আমাদের এখানে চারটা অপশন চাইবে। একটা হলো আমাদের এইচএসসি রুল, আমাদের এসএসসি রুল এবং হলো আমাদের আবেদন করার সময় যে মোবাইল নাম্বার নাম্বারটা আমরা দিয়েছি ওই মোবাইল নাম্বার দিতে হবে। এরপর আমাদের পাসওয়ার্ড। এই চারটা জিনিস যখন আমরা বসাবো তারপর নিচে অপশন আসবে লগ ইন। আমরা লগ ইনের উপর ক্লিক করব। লগ ইনের উপর ক্লিক করলে আমি উপরে অনেকগুলো অপশন দেখা দেখব। রেজাল্টের অপশন আসবে, তারপর আমাদের সাবজেক্ট চয়েসের অপশন আসবে। আমরা সরাসরি সাবজেক্ট চয়েসের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে দুইটা জিনিস আমি দেখব, একটা হলো বাম পাশে একটা জিনিস আর একটা হলো ডাইন পাশে। বাম পাশে আমরা দেখব যে আমাদের কি কি সাবজেক্ট আছে সেটা আমাদের এই যে বাম পাশে আমরা একটা একটা করে সিলেক্ট করব। ধরে নিলাম আমি এই ইংলিশ, বাংলা, ম্যাথ সিরিয়ালে যেগুলো আছে আমি এগুলো একটা একটা করে এ পাশে বাম পাশে সিলেক্ট করব। আর বাম পাশে যখন এগুলো আমি সিলেক্ট করব সবগুলা কিন্তু আমাদের ডাইন পাশে চলে যাবে। আর ডাইন পাশে যাওয়ার পর এরপর এবার আমার কাজ হলো আমি কোনটাকে উপরে রাখবো। প্রথমে বাম পাশে আমি একটা একটা করে সবগুলো যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সিলেক্ট করব। আর ডান পাশে যাওয়ার পর আমি এবার কোনটা উপরে রাখবো কোনটা নিচে রাখবো সেটা আমি এখানে উপরে নিচে করে সিলেক্ট করব। যেটা আমি এক নম্বর রাখছি এটা দুই নম্বরে। এটা হলো আমাদের সিলেক্টের কাজ।
এরপরে সব শেষ, কমপ্লিট সবকিছু। কারো যদি কোটা থাকে সে কোটা পূরণ করবে, যার নাই সে কিছু করার দরকার নাই। এরপর আমরা ভালো করে চেক করব। উপরে কিন্তু আমি এখানে চয়েস দেওয়ার পর ডান পাশে ক্লিক করার পর কিন্তু উপরে ঠিক এই বরাবর লেখা আসবে যে কোনটার পর কোনটা সিরিয়াল আসতেছে, আমি সেটা ইয়া করেই ফেলবো। তারপরে সবকিছু কমপ্লিট হয়ে ভালো করে দেখে আমি এটা সাবমিট দিয়ে দিব। এই এটা হলো আমাদের সাবজেক্ট চয়েসের নিয়মটা। এরপর আমাদের মাইগ্রেশনটা আসলে কিভাবে হয়, ধরে নিন অনেকেই আছে এরকম সায়েন্সে হোক আর্টসে হোক কমার্সে, তাদের কিন্তু আরো অন্যান্য ইউনিভার্সিটিতে হবে, কিন্তু তারা এখানে এখানে তারা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য কিন্তু ভর্তি হয়ে আছে এবং ভর্তি হওয়ার পর তাদের ইচ্ছা যে আমি এই যে উপরের দিকে লতে বা ইংলিশে ইকোনমিক্সে যদি আমি পাই তাহলে আমি এখানে ভর্তি হব, না হয় হব না। তো ও কি করবে, ভর্তি হয়ে নিল, নেওয়ার পর সে এখন অপেক্ষায় আছে যে পরবর্তীতে তার যখন আবার লিস্ট দিচ্ছে তার নাম আসে কিনা। সেক্ষেত্রে সে এটা চেক করবে কিভাবে, মাইগ্রেশনের, এটাকে মাইগ্রেশন বলে, অর্থাৎ আপনার এটা অটো কিন্তু আপনি ভর্তি হওয়ার পর অটো কিন্তু আপনার এখানে চেঞ্জ হয়ে যাবে সাবজেক্ট মেরিট পজিশন অনুযায়ী। তো চেঞ্জ হয়ে গেলে তখন আমি দেখব যে আমার মাইগ্রেশনটা চেক করে দেখবো আমি মাইগ্রেশনের ফলাফলে কি আসছে। তখন যদি দেখি যে আমার পছন্দের সাবজেক্টটা আমি পেয়ে গেছি, তখন সে আবার এটা চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই। তো এটা হলো আমাদের মাইগ্রেশনের মাধ্যমে সাবজেক্ট পরিবর্তন করা। কিন্তু অবস্থা মেরিট পজিশন যদি ভালো না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মাইগ্রেশনও খুব একটা চেঞ্জ হবে না। আর সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আমরা অবশ্যই খেয়াল করব যেই সাবজেক্টগুলোতে আমার কন্ডিশন আছে সেই সাবজেক্টগুলো আমি চয়েসে উপরে রেখে তো আমার কোনো লাভ নাই, যদি আমি সেখানে অপশন পাই আমি ওগুলোকে নিচে রাখবো, আর বাকিগুলো আমার পছন্দ অনুযায়ী উপর থেকে ধারাবাহিকভাবে সাজাবো। এরপরে আমরা যখন এই যে লগ ইন করবো, লগ ইন করার পর আমাদের উপরে একটা লেখা আসে যে আপনার এই পেজটি মোবাইলের জন্য উপযুক্ত নয়। কারো মোবাইলে যদি এটা লেখা আসে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই সেটা মোবাইলে সাবজেক্ট চয়েস দিবেন না, সেক্ষেত্রে কি করতে হবে, কম্পিউটারে বা ল্যাপটপে দিতে হবে। কারণ হলো কারো কারো মোবাইলে এটা সাপোর্ট করবে না, সাপোর্ট না করলে তখন উপরে লেখা আসে যে এটি আপনার জন্য নয়, এই মোবাইল মানে এই পেজটি আপনার মোবাইলে উপযুক্ত নয়, তখন আপনি ল্যাপটপ বা কম্পিউটারে করবেন। কারণ হলো যদি এই লেখা আসার পর আপনি মোবাইলে করেন তাহলে সেক্ষেত্রে হবে, আবার সেটা অনেক সময় এলোমেলো হয়ে যেতে পারে। দেখা গেলো আপনি শুরুতে দিচ্ছেন এটা, এটা চলে গেছে পিছনে, এটা চলে গেছে মাঝে, এরকম এলোমেলো হতে পারে। সো আমরা যে নির্দেশ আসে যেটা সেটা অনুযায়ী আমরা কাজ করব। এরপর আমাদের কন্ডিশন যেটা দিছে, কন্ডিশনটা হলো যদি আমাদের ইংলিশ সাবজেক্ট পেতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এইচএসসি তে অবশ্যই ইংলিশে থ্রি পয়েন্ট ফাইভ মানে এ মাইনাস পেতেই হবে। এরপরে ইকোনমিক্স যদি আমাদের কারো ইকোনমিক্স ইকোনমিক্স সাবজেক্ট পেতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এইচএসসিতে তিনটা সাবজেক্টের যে কোনো একটা থাকতে হবে, হয় আপনার ইকোনমিক্স অথবা ম্যাথমেটিক্স অথবা স্ট্যাটিস্টিক্স মানে পরিসংখ্যান, এই তিনটা সাবজেক্ট কিন্তু আপনার থাকতে হবে। এই তিনটা যদি না পায় তাহলে আপনি ইকোনমিক্স চয়েস দিলেও আপনি এটা কখনো পাবেন না, আপনার যত নম্বর ভালো অবস্থানে থাকুক, মেরিট পজিশন যত ভালো থাকুক পাবেন না। সো সো আমরা এই জিনিসটাও খেয়াল করব। এরপর আমাদের আরেকটা জিনিস যেটা জানতে হবে সেটা হলো আমরা সিট ভালো করে জানি যে আমাদের টোটাল হলো চারশো চল্লিশ, মানবিকে দুশো বাষট্টিটা, সায়েন্সে একশো আঠাশটা, সি ইউনিটে পঞ্চাশটা। তো সায়েন্সের ক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করব যে প্রথম দিকে আমাদের অনেকেই কিন্তু সায়েন্সের ওরা প্রথম লিস্টে যারা আছে তারা সবাই কিন্তু ভালো ভালো সাবজেক্ট চাই, নাইলে ভর্তি হবে না। তো সেক্ষেত্রে সবাই যদি এখনই ভালো ভালো সাবজেক্ট চাই, এতগুলো আসন তো দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে কি করতে হবে, তারা তারা ভর্তি হওয়ার পর মাইগ্রেশনের মাধ্যমে কিন্তু এটা চেঞ্জ হয়ে হয়ে অনেকে, কারণ অনেকে আরো ভালো সাবজেক্ট পাওয়ার পর সেখান থেকে চলে যাবে, তখন কিন্তু মাইগ্রেশন হয়ে সে আস্তে আস্তে ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। আর এখান থেকে যত বেশি চলে যাবে অন্য ইউনিভার্সিটিতে তত আমরা দেখবো সায়েন্সে পাঁচশো তো আশা করি পাঁচশো পর্যন্ত ভর্তি হতেই পারবে। তো এমনও হয় যদি আমরা দেখি যে অনেকেই চলে যাচ্ছে অন্য ইউনিভার্সিটি, তাহলে সেক্ষেত্রে যেহেতু পাশে করছে আমাদের এক হাজার বাহান্ন, এক হাজার সামথিং, তো সেক্ষেত্রে দেখা গেল ছয়শো, সাতশো, আটশো, নয়শো পর্যন্ত যাবে। সেটা কিন্তু মানে কেউ এটা হিসাব করতে পারবেন না যে ওই পর্যন্ত যাবে, ওটা বাদ। চার পাঁচশো যারা আছে তারা মোটামুটি পাবে, অন্যগুলো হলে ওটা মানে সম্ভাবনা নাই, কিন্তু তারপরও কোনো কারণে ভাগ্যে যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে, সো এটা ধরার দরকার নাই। আর আমাদের কমার্সের ক্ষেত্রে যেটা, যেহেতু আসন সংখ্যা পঞ্চাশ, তো এক্ষেত্রে গুচ্ছে যদি অনেকে চলে যায় বা অন্যান্য ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যায়, তো সেক্ষেত্রে দুশো প্লাস তিনশোর কাছাকাছি যাবে। সেটা খুব মানে এটা হলো হবে এমন না, এটা মাথার ভিতরে ধরে নিতে হবে যে হবে এরকম না, জাস্ট হতে পারে। কিন্তু নর্মালি দেড়শো দুশো যারা আছে তারা আশা করি সাবজেক্ট পাবে, কোনো সমস্যা হবে না। এরপর আমাদের আর আর্টসের ক্ষেত্রে পাঁচশো, সাতশো, আটশো, এক হাজারের কাছাকাছি মোটামুটি সবাই বা চান্স পাওয়ার সম্ভাবনা বেশি ধাপে ধাপে, তবে শুরুতে না, শুরুতে পাঁচ ছয়শো পাঁচশোর ভিতরে যারা আছে তারা, আর পরবর্তীতে ধাপে ধাপে যাবে এক হাজারের ভিতরে। কিন্তু এক হাজার প্লাস আমরা যদি আবারও দেখি যে গুচ্ছে বা আদার্স ইউনিভার্সিটিতে গণহারে চলে যাচ্ছে এখানে, তখন কিন্তু আবার অনেকে সাবজেক্ট চয়েস করবে না, অনেকে ভর্তি হবে না। তো সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোর কারণে আমাদের কপাল খুলে যেতে পারে। তখন আমরা দেখব যে আমাদের আর্টসে দুই হাজার তিন হাজার পর্যন্ত যেতে পারে, তবে সেক্ষেত্রে সেটা সম্ভাবনা খুবই কম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।